পেঁয়াজকালির এই রেসিপিটা ট্রাই করার অবশ্যই একবার অনুরোধ রইল। ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে খেতে হয় অসাধারণ। কড়াইতে পাঁচ টেবিল চামচ রিফাইন্ড অয়েল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কার একটা ফ্লেভার তেলে মিশে গেলে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। আমি এখানে লম্বা লম্বা করে কেটেছি যাতে তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিলাম দুটি মিডিয়াম সাইজের কুচনো আলু, যাতে আলুটাও খুব তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না হতে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর, দিয়ে দিলাম কুচনো পেঁয়াজকালি। হাফ চা চামচ লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিলাম। চাপা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম। এভাবে চাপা দিয়ে দিয়ে রান্না করলে রান্নার টেস্ট হবে দুর্দান্ত। ফিরে এলাম পাঁচ মিনিট পর, উপর থেকে দিয়ে দিলাম তিনটে লোটে মাছ। দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ আর চাপা দিয়ে ভালো করে রান্না হতে দেব পাঁচ মিনিটের মতো। ফিরে এলাম পাঁচ মিনিট পর, আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে রান্না হতে দেব পাঁচ মিনিটের মতো। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। আবারও চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না হতে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর, দেখো মশলা থেকে একদমই তেল ছেড়ে দিয়েছে আর এই পর্যায়ে ভুজিয়াটাও একদম হয়ে গেছে। আমাদের লইটা পেঁয়াজকালি একদমই তৈরি। উপর থেকে ছড়িয়ে দিলাম ধনিয়া পাতা। সব কিছু মিশিয়ে এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব এই লইটা পেঁয়াজকালি। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন একটি রেসিপি নিয়ে। Thanks for watching.